এই যে ভাই ফোটার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঘড়িতে কটা বাজে?
বাবা
ঘড়িতে 8টাও বাজেনি।
মামা এদিকে এসো। হ্যাঁ,
ভাই ফোটার অনুষ্ঠান শুরু।
বাজাই।
হ্যাঁ, ভাই ফোটার অনুষ্ঠান শুরু, দু ভাই বসে গেছে,
তুমি দাদা ভাই পুরো সামনে। হ্যাঁ
অরিত্র, অরিত্রী আর অঙ্কিত। আর একটা বোন রেডি হচ্ছে।
হাত ধর, বলো থালাতে হাত ধর, দু হাত ধর।
আর এও একটা বোনও আছে, কিন্তু সে এখন, এও একটা পেখম বনু এসছে কালকে, কিন্তু সে ফোঁটা দেওয়া দেখছে, আজকে আর ফোঁটা দিচ্ছে না।
হ্যাঁ,
পেখম বনু, ও পেখম বনু।
ও দিদি দেখো ভাই বলছে দাদার কপালে।
হ্যাঁ বলো
চলে
বলো, দাদার কপালে দিলাম ফোঁটা,
আস্তে
দাদার কপালে দিলাম জমদুয়ারে পড়লো কাটা। মা বলো, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
আমার ছোট 4 বছর আমি দেখলাম।
দিয়ে বুনুকে আশীর্বাদ করে দাও।
আশীর্বাদ করো। হ্যাঁ বুনু দাদা ভাইকে নম করো।
হ্যাঁ, নমো করো, নমো করো।
হ্যাঁ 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 দাদা ভাইকে নম করো। হ্যাঁ এবার একটা মিষ্টি খাওয়াও এবার দাদা ভাইকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখ,
ও দিদি একটু ধরে দাও মিষ্টিটা, একটু ধরে দাও।
বাবা একটু,
আর মিষ্টি মিষ্টি ধরে দিতে হবে, তুমি থালাটা রাখো সেখানে। হ্যাঁ
বাবা একটু হাসো তুমি।
হ্যাঁ তুলে খাই দাও। হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর রস পড়ছে মিতা সাহু, আরো ভালো করে ঢোকাও।
তার জামার কাছাকাছি নিয়ে
এটা জামাটা নষ্ট হবে।
হুম, ইয়ে কাঁটা চামচ নিয়ে এসে একটু ফুটে দিতে হতো।
প্লেটে তার মুখের কাছাকাছি।
হ্যাঁ ও খাটা চামচ আছে।
কাটা চামচ আছে তো?
আস্তে মানে হাত ঝাড়িস না। এবার দাদা ভাই বোনকে একটু খাইয়ে দাও। হ্যাঁ খাইয়ে দাও।
খাই দাও, খাই দাও, তোমাকে দাদা বুনু খাইয়ে দিল না, খাই দাও একটু নিয়ে।
হ্যাঁ আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে।
আস্তে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাস রেখে দাও। এবারে সোনাবু কি মিষ্টি খাবে খেয়ে নাও সেই প্লেট থেকে।
হ্যাঁ এবার ও ছোটের কাছে যাক নাকি করে দিন,
হ্যাঁ, এবার তুমি দেবে, তুমি এবার। হ্যাঁ যাক যাক, যে যেখানে যাবে যাক।
হয়ে যাক, এক একজনের হয়ে যাক, তারপরে আবার রান্না দিবি।
হয়ে তারপর মা খাইয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ
মানে ও সবাইকে দিয়ে দিক, তারপরে আবার তুই দিবি।
মনু একটু হাতটা মানে ধুইয়া যাচ্ছি না।
দুজন গুলিয়ে ফেলবি।
আস্তে আস্তে আস্তে।
জামাটা তার পিসি দিতে আরো দিতে না নাকি?
না না,
না এই বাবা সেটা ঠিক আছে। তুমি কিন্তু দিদিকে নম করবে।
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ এবার ফোঁটা নাও।
সে ওটা ঝম গুলিয়ে দিতে না।
হ্যাঁ
হ্যাঁ বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ফোঁটা। হ্যাঁ জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
সে শুধু কাঁটা ফোঁটা ওটা কয় রে, আর কিছু কয়নি।
সূর্যচন্দ্র যতদিন ভাই বাঁচবে ততদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাবো?
আশীর্বাদ আশীর্বাদ।
দিদি আশীর্বাদ দিল, দিদিকে নম করো। নম দাঁড়াও, মনে দাঁড়াও।
না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নম করবে। না না, এসে
সে আবার নম নেবে বলে কিরকম জামা টামা তুলে দাঁড়িয়েছে দেখো।
হ্যাঁ, এ দিদিকে নম করো।
আর সে মাটিরও হাত বুলিয়ে আছে। এই খাবারগুলো তোরা খাবি না আমরা খাবো?
এবার এবার হ্যাঁ, এবার মুনাই মুনাই একটু ছোটকে খাইয়ে দাও।
ওই দেখ ছোটে মিষ্টি খাই দে একটু।
হ্যাঁ, ছোটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো। আর তুমি দিদিভাইকে, তুমি একটু দিদিভাইকে খাইয়ে দাও। তারপরে দিয়ে জামা পরতে হবে।
হ্যাঁ যা, তোরটা দিদি খেয়ে নিল, তার জামা পুরো ও করে দিল ফোটায় ফোটা।
হ্যাঁ, এবার হাত দিয়ে
দিদি ফোটা দিচ্ছে,
করে।
জামাই ফোটা হয়, ভাই ফোটা হয়,
বড় দিদি সুদূর অনেক দূর থেকে এসছে ফোটা দেওয়ার জন্য। তার
বউ ফোটা দিয়ে হয় ঝি
ভাইকে ফোঁটা দে।
তার
ফোটা দিয়ে হয়।
হ্যাঁ, বাম হাতে আমি ধরছি মা, আমি ধরছি, তুমি আস্তে আস্তে।
এনা দিদি,
এনা তো জানিস।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামদুয়ারে পড়লো কাঁটা।
আবার তিনবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামদুয়ারে দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয়।
হ্যাঁ এদের ফোটা হয়ে গেল, এখন ছোটদের ফোটা হচ্ছে।
না, এবার
হ্যাঁ এনা দিদিকে বড় করে প্রণাম করবে, করো প্রণাম করো, এনা দিদিকে প্রণাম করো। এনা দিদির পায়ে হাত দিয়ে প্রণাম করবে না?
এবার হ্যাঁ, এবার দিদি একটু মিষ্টি খাইয়ে দাও, ছোট ভাইকে একটু মিষ্টি খাইয়ে দাও।
ও জি ছয় যা।
হ্যাঁ, ভাইকে জামাই পড়বে মা।
হ্যাঁ, জামাই পড়বে।
হ্যাঁ
কাঁচা একটা ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ, হয়েছে, যা।
হ্যাঁ কত লোকজন আসছে আবার। হ্যাঁ কি হয়েছে তোর? কত ওই ছোটে আবার কারে ইসি বাস করে যাব কিন্তু। কত লোকজন আসছে আমার বাড়িতে, আবার কত লোকজন যাচ্ছে।
তোমার চশমা আমি ঢুকে নিয়েছি ব্যাগে, তুমি এখন চশমা পরতে হবে না।
এই যে ছোটে যাচ্ছে তার মামার বাড়ি, আমার দিদি জামাইবাবু দাদা বৌদি আমার বাড়িতে এসছে।
হ্যাঁ, যাও
আসো আসো আসো।
আবার এই ছেলেটা যাচ্ছে তার মামার বাড়ি, তার মাসির কালকে বিয়ে।
যাও যাও, বাবু শোনা, যাও গো।
চলে গেল সামনে ছোট। হ্যাঁ তোর বাবি তো তোর ট্রলি নিয়ে চলে গেল রে। যাও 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 যাও। বড় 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 বাবু ওলাতে তুলতে গেছে, ওলাতে।
আর না, বড় ভাবি নিয়ে যায়।